আজকে আপনাদের সাথে শেয়ার করব ফুলকপি, শালগম, সিম দিয়ে রিটা মাছ। গ্রাম বাংলা পরিচিত এই মাছটি একসময় প্রচুর পাওয়া যেত, এখন একেবারেই কমে গেছে। এদেরকে বাংলায় রিটা বা রিডা নামে ডাকা হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। প্রথমেই আমি চুলাতে একটি প্যান বসিয়ে দিয়েছি। এখানে পরিমাণ মতো তেল দিয়ে এখানে আমি 2 টেবিল চামচ পেঁয়াজ পেস্ট, 1 টেবিল চামচ আদা রসুন পেস্ট, এখানে আমি 1 টেবিল চামচ হলুদের গুঁড়ো, 1.5 টেবিল চামচ মরিচের গুঁড়ো, 1 টেবিল চামচ জিরার গুঁড়ো, 1 টেবিল চামচ লবণ। এখন আমি মশলাটা ভালো মতো কষিয়ে নিব। এখানে আমি রান্না করার জন্য রিটা মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সবজিটা কেটে নিয়েছি, ধনে পাতাগুলো কুচি কুচি করে নিয়েছি। এই পর্যায়ে মশলাটা ভালো মতো কষিয়ে নিব। দেখেন মশলাটা থেকে কিন্তু আমার তেল উঠে গেছে। এ পর্যায়ে আমি রিটা মাছটা দিয়ে দেব। এই মাছে রয়েছে প্রচুর তেল। নদীর তৈলাক্ত মাছের তালিকায় শীর্ষে রিটা মাছ। মাছের তেলে যে চর্বি আছে তা হলো অসম্পৃক্ত চর্বি। এখন কিন্তু আমি মাছটা ভালো মতো কষিয়ে নিব। সাধারণভাবে এটাকে বলা হয় এটি ওমেগা ফ্যাটি অ্যাসিডের চমৎকার উৎস। এই ওমেগা ফ্যাটি অ্যাসিডের গুরুত্বপূর্ণ একটি উপাদান হলো ডিএইচএ। এটি রক্তনালীতে রক্ত জমাট বাঁধতে বাধা দেয়, রক্ত সরবরাহ নির্বিঘ্ন করে এবং রক্তের ক্ষতিকারক চর্বিকে রক্তনালীতে জমতে বাধা দেয়। ফলে হৃদরোগের প্রতিরোধে মাছের তেল খুবই কার্যকর। আমার এতগুলো কথা বলার রিজনই হলো এই মাছটা খুবই শরীরের জন্য কার্যকরী। তো আমরা যারা এই মাছটা খাই না, আমি তাদের জন্য বলছি, আপনারা এই মাছটা একবার হলেও ট্রাই করে দেখবেন। তো এ পর্যায়ে আমার মাছটা কষানো হয়ে গেছে। আমি ফুলকপিটা দিয়ে আমি ভালো মতো মাছটা কষিয়ে নিব। মাছটা কিন্তু কষিয়ে রান্না করলে বেশি মজা হয়। দেখেন এ পর্যায়ে কিন্তু আমার মাছটা কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। মাছটা খেতে কিন্তু খুবই মজা। আমরা যারা সামুদ্রিক মাছ খেতে পছন্দ করি, তাদের কাছে এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা চাইলে এটা মাংসের মতো মশলা দিয়ে কষিয়েও রান্না করতে পারেন। আমি সবজি দিয়ে রান্না করলাম। এ পর্যায়ে আমি কিছুটা ধনেপাতা দিয়ে দিব। আমার সবজিটাও হয়ে গেছে। দেখেন আমি ধনেপাতা দিয়ে আমি কিছুটা নাড়া দিব। ধনেপাতা দেওয়া হয়ে গেছে। আমার সবজিটা কিন্তু এ পর্যায়ে হয়ে গেছে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।